আজকে আমি এমন একটি ঘটনা বলবো যা আপনার শিশুর ক্ষেত্রেও ঘটতে পারে যদি আপনি নেবুলাইজার ব্যবহার নিয়ে সতর্ক না থাকেন। শীতকাল, সর্দি কাশি, সামান্য শ্বাসকষ্ট এসব হলে অনেক মা বাবা বাড়িতে সালবিউটামল দিয়ে নেবুলাইজেশন দেন। ডাক্তার একবার লিখে দিলে অনেকে ভাবেন যখন তখন দিলেই হয়ে যাবে, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ভুলটা এখানেই। সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আখতারুজ্জামান সজীব। আপনি ঠিকই ধরেছেন দর্শক, সালবিউটামল শুধুমাত্র শ্বাসনালী খুলে দেয় না, শরীরের পটাশিয়াম হঠাৎ করে নিচে নামিয়ে দেয়। এর ফলেই শুরু হয় অসংখ্য জটিলতা যা আপনি প্রথমে বুঝতেই পারবেন না। আমি একটি বাস্তব ঘটনা বলি। আয়ান নামে ছোট একটি শিশু, হালকা সর্দিতে শ্বাস একটু শ্বাস প্রশ্বাসে একটু সমস্যা হচ্ছিল, হাঁপাচ্ছিল। মা ভাবলেন একবার নেবুলাইজেশন দিলেই মনে হয় আরাম হবে। কিছুক্ষণ পর আবার দিলেন, তারপরে আরেকবার দিলেন। অল্প সময়ের ব্যবধানে তিন চারবার নেবুলাইজেশন তার দেওয়া হয়ে গেল। এরপরে শুরু হলো এক অদ্ভুত লক্ষণ। বাচ্চার হাত পা কাঁপাকাঁপি, হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া, শরীর ঠান্ডা হয়ে যাওয়া, শ্বাস অনিয়মিত হয়ে যাওয়া, এসবই ওভার নেবুলাইজেশন টক্সিসিটির লক্ষণ। কারণ তখন রক্তে পটাশিয়াম বিপজ্জনকভাবে কমে যাচ্ছে, ফলে হার্টে অ্যারিথমিয়া দেখা দিচ্ছে, আর কয়েক মিনিট পরেই কার্ডিয়াক অ্যারেস্ট পর্যন্ত হয়ে যেতে পারে। বাচ্চাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলো, কিন্তু হাইপোক্যালেমিয়া থেকে কার্ডিয়াক অ্যারেস্ট এত দ্রুত ঘটে যায় যে আর সুযোগ পাওয়া যায় না। মা শুধু কাঁদছিল আর বলছিল, আমি তো ভালো করতে চেয়েছিলাম, আমি তো জানতাম না। প্রিয় অভিভাবক, আপনারা কেউই এমন পরিস্থিতির মুখোমুখি হতে চান না। তাই খুব পরিষ্কারভাবে বলছি, নেবুলাইজার কখনোই বারবার দেবেন না। ডোজ, ব্যবধান ডাক্তার যা লিখেছেন ঠিক সেটাই ব্যবহার করবেন। শ্বাসকষ্ট বাড়লে বাড়িতে বসে কিছু করবেন না, হাসপাতালে নিয়ে যাবেন। বাচ্চা বারবার হাঁপাচ্ছে মানেই সালবিউটামল নয়, কারণটা আগে বুঝতে হবে। আমি প্রতিদিনই চেম্বারে এমন কেস দেখি। সঠিক নিয়ম জানলেই বেশিরভাগ শিশু বিপদ থেকে রক্ষা পায়। আপনি চাইলে আপনার বাচ্চার সমস্যাটা আমাকে বিস্তারিত জানাতে পারেন। অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম, বিশেষ করে ডকটাইম অ্যাপে আমাকে পেয়ে যাবেন, অথবা মোহাম্মদপুরে আমার চেম্বারগুলোতে সরাসরি আমাকে দেখাতে পারেন। কিন্তু অবশ্যই ফোন দিয়ে অ্যাপয়েন্টমেন্টটা নিশ্চিত করে আসবেন, স্থান এবং সময় জেনে আসবেন। আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন আমার ফেসবুক পেজের পিন পোস্টে, ইউটিউব চ্যানেলে অথবা গুগলে যদি সার্চ করেন D R dot Akhtar Uz Zaman Sajib লিখলেই পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।